ভাই কারেন্ট মাল ভাই, কারেন্ট গেলে ভাই বাতি জ্বলে ভাই, কারেন্ট মাল ভাই, কালেকশন দেন ভাই, কারেন্ট মাল ভাই, এই যে কারেন্ট গেলে বাতি জ্বলবে ভাই।
টাকা দিচ্ছেন ভাই।
শিক্ষিত থ্রি পিস স্কুলের আশেপাশে ভাই তৈরি হয়েছে ভাই, আর সর্বোচ্চ শেয়ার করবো এই যে তার জন্য একটা এই যে শিক্ষিত থ্রি পিস গিফট ভাই সব দিয়ে দিলাম ভাই।
আর ভাই, আরে ভাই করেনটা কি ভাই?
কালেকশন কারচুপির ভাইরাল কালেকশন 10 পিস মাত্র 4000 টাকা, 10 পিস মাত্র 4000 টাকা। এই যে দেখেন ভাই 600 ভাইরাল কাঁচা বাদাম ভাই, ভাইরাল কাঁচা বাদাম আমরা দিচ্ছি অনলি 480 টাকা।
ওয়াও, আচ্ছা হাজার, আচ্ছা
মাথা নষ্ট করা কালেকশন, এই যে দেখেন কালেকশন দেন, এই যে কালেকশন দেন আরেকটা ডিজাইন প্যাটেলের মধ্যে, এই যে দেখেন কালেকশন দেন ভাই।
পুরো একটু ভরাতে। ওয়াও,
ইন্ডিয়ান শেয়ার 1350 টাকা থ্রি পিস অনলি 550 টাকা।
প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, হলুদিয়া পাখি কিন্তু ভিউয়ার্স
এই যে দেখেন ভাই কালারে কালারে ভাই সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে, আগুন আগুন অফার। এই যে দেখেন কালেকশন দেন ভাই, এই যে দেখেন ঈদের কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদের হাতায় সহ কাজ করা থাকবে।
দেখেন আগুন কালেকশন কিন্তু। আচ্ছা ইন্ডিয়ান বারিশের মধ্যে ভাই আজকে রোজার ঈদের কি ধামাকা দিবেন ভাই?
এই যে দেন 3000 4000 টাকার ড্রেস ভাই। এই যে কালেকশন ভাই, আজকে রোজার ঈদের রোজা প্রায় 10 রোজা চলে গেছে ভাই, আজকে সব ধামাকা অফার, ঈদের শেষ অফার ভাই।
আচ্ছা ঈদের শেষ অফার দিচ্ছেন ভাই।
হ্যাঁ ঈদের শেষ অফার দিচ্ছি ভাই। এই যে ভাই কারেন্ট মাল ভাই, কারেন্ট গেলে ভাই বাতি জ্বলে ভাই, কারেন্ট মাল ভাই। এই যে ভাই দেখেন ভাই, হ্যাঁ ভাই 10 পিস মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা ভাই 10 পিস।
আচ্ছা কারেন্ট গেলে বাতি চল ভাই। আচ্ছা 10 পিস কত ভাই?
এই যে দেন, হ্যাঁ ভাই মাত্র 2500 টাকা ভাই কারেন্ট মাল ভাই।
10 পিস মাত্র 2500 টাকা ভাই। আচ্ছা ভাই কালারে কালার ভাই, 10 পিস 2500 ভাই।
হ্যাঁ ভাই কালারে কালারে ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, যার যত লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা এই থ্রি পিস দিচ্ছেন 10 পিস কত ভাই?
এই যে দেখেন মাত্র 2500 টাকা ভাই।
মাত্র,
এই যে কারেন্ট মাল ভাই, এই কারেন্ট মাল, এই যে কালেকশন দেন ভাই, কারেন্ট মাল ভাই।
আচ্ছা মাত্র 2500 টাকা দিচ্ছেন ভাই।
এই যে কারেন্ট গেলে বাতি জ্বলবো ভাই, এই মাল নিয়ে এসেছি ভাই।
আচ্ছা কারেন্ট গেলেও বাতি চলে ভাই।
হ্যাঁ ভাই কারেন্ট গেলে বাতি জ্বলবো ভাই, এরকম ভাই মাত্র 2500 টাকা ভাই।
10 পিস কত ভাই? আচ্ছা ভাই এইটা কি ভাই?
ভাই এই যে ভাই শিক্ষিত থ্রি পিস ভাই, শিক্ষিত থ্রি পিস স্কুলের আশেপাশে ভাই তৈরি হয়েছে ভাই।
আচ্ছা কি ভাই?
হ্যাঁ ভাই শিক্ষিত থ্রি পিস ভাই, এই যে ভাই কালারে কালারে ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
আচ্ছা এটা স্কুলের আশেপাশেই তৈরি হয়েছে ভাই। আচ্ছা
এরপর ভাই যা সর্বোচ্চ শেয়ার করবো এই যে তার জন্য একটা এই যে শিক্ষিত থ্রি পিস গিফট। এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই দামি একটা থ্রি পিসের গিফট।
আচ্ছা সর্বোচ্চ শেয়ার করলে ভাই এটা ফ্রি ভাই। আচ্ছা ভিউয়ার্স সর্বোচ্চ শেয়ার করেন তাহলে কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস সম্পূর্ণ কিন্তু পাচ্ছেন ফ্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইন্ডিয়ান থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, যা সর্বোচ্চ শেয়ার করবো ভাই।
সর্বোচ্চ শেয়ার করলে ফ্রি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমাদের দোকানে ভাই অসংখ্য পরিমাণ কালেকশন আছে ভাই, যা আমার ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা ভাই আপনাদের দোকানে আর কি কি ধরনের থ্রি পিস আছে ভাই?
আমি আপাতত কয়েকটা কালেকশন দেখাই দিব। আমার ভিউয়ার্সদের আমি একটা কথা বলতে চাই, সবাই আমার দোকানে সরাসরি আসবেন অথবা ভিডিও কল দিবেন, আমার দোকানটা সরাসরি দেখবেন, তারপরে আমার কালেকশনগুলো নেবেন।
আচ্ছা ভিউয়ার্স রোজার ঈদে কিন্তু ভিউয়ার্স ধামাকা দিচ্ছে আজকে ভিডিওটি। ভিউয়ার্স ভিডিওটি কেউ কিন্তু মিস করবে না এবং কিন্তু ভিউয়ার্স শেয়ার করলেই পাচ্ছেন ইন্ডিয়ান থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই সম্পূর্ণ ফ্রি, এই যে এটা শিক্ষিত থ্রি পিস।
আচ্ছা শেয়ার করলেই এটা ফ্রি ভাই।
হ্যাঁ ভাই শেয়ার করলে এই যে ভাই একটা থ্রি পিস গিফট, এই যে ভাই।
আচ্ছা শেয়ার করলেই ফ্রি ভাই।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান থ্রি পিস।
আচ্ছা ভাই আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা 114 নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস সমাহার। এরপর যারা আমার দোকানটা খুঁজে না পাইবেন, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনার রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই তো ফার্স্ট এসে কোন ধামাকাটা দেখবো ভাই?
ফার্স্টে ভাই এই যে কারেন্ট মাল তো ভাই দেখাইলাম ভাই, 10 পিস 2500 টাকা ভাই কারেন্ট মাল, এই যে 2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা।
আচ্ছা 10 পিস কত ভাই এটা? 10 পিস 2500 টাকা ভাই।
এই যে কালারে কালারে ভাই,
ভাই মার্কেটে আর কেউ এই থ্রি পিস দিতে পারবেন তো ভাই?
ভাই মা ফাতেমা সম্ভব ভাই, আর দ্বিতীয় কোনো দোকানে সম্ভব না ভাই।
আচ্ছা পুরো মার্কেট চ্যালেঞ্জ করে দিচ্ছেন ভাই।
ভাই 10 পিস মাত্র 2500 টাকা, 10 পিস 2500 টাকা বাগ দেন দেন মাত্র 250 টাকা পড়ে।
আচ্ছা 250।
250 টাকা একটা থ্রি পিস সম্ভব ভাই?
আচ্ছা আমি তো মনে করছি ভাই ওয়ান পিস দিচ্ছেন ভাই।
না ভাই, এই যে ভাই 3 পিস ভাই, এই যে দেখেন সালোয়ার, এই যে ওড়না,
আচ্ছা সেলার ওড়না সবই কিন্তু পাবেন ভিউয়ার্স। এটা কিন্তু থ্রি পিস সম্পূর্ণ দেখেন, মানে 250 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা পাচ্ছেন এবং রং কস থাকছে ভিউয়ার্স 100% গ্যারান্টি।
সম্পূর্ণ থ্রি বক্স, হ্যাঁ 250 টাকায় 100% গ্যারান্টি। হ্যাঁ ভাই,
আচ্ছা, কারেন্ট চলে গেলে তো ভাই বাতি জ্বলবে।
হ্যাঁ ভাই, কারেন্ট গেলে চলে গেল, বাতি জ্বলবো ভাই, ওইরকম কালেকশন নিয়েছি আজকে, সব মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা ভাই, ওকে ভাই, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এরপরে কালেকশন এই যে ভাই দেখেন ভাই, এই যে কালেকশন কারচুপির ভাইরাল কালেকশন, 10 পিস মাত্র 4000 টাকা ভাই।
আচ্ছা, 10 পিস কত ভাই?
হ্যাঁ 4000 টাকা মাত্র, 10 কালার 10 পিস মাত্র 4000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কালারে কালার কিন্তু ভিউয়ার্স দেখেন 10 পিস মাত্র 4000 টাকা।
হ্যাঁ মাত্র 4000 টাকা, 10 পিস মাত্র 4000 টাকা। এই যে একটা কালেকশন আমি খুলে দেখাই দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য কিন্তু একটা কালেকশন খুলে দেখেছি। স্ক্রিনে নাম্বারে ভিউয়ার্স কল করেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার প্রতিটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স দেখে নিতে পারবেন। তো ভাই কালেকশনটা দেখান ভাই।
এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন
আচ্ছা, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
10 পিস মাত্র 4000 টাকা। এই যে দেখেন ভাই, 600 টাকা থ্রি পিস, 200 টাকা ডিসকাউন্ট, অনলি 400 টাকা ভাই, মাত্র 10 পিস মাত্র 4000 টাকা, পার পিস মাত্র 400 টাকা।
ওয়াও, অনলি
হ্যাঁ হ্যাঁ মাত্র 400 টাকা।
পার পিস ভাই মাত্র 400 টাকা ভাই।
এই যে হাতের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা, সালোয়ারটা হচ্ছে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এটা হবে ম্যাচিং করা 4 পিসের মধ্যে।
হ্যাঁ
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স 5 হাতের নামাজি দোপাট্টা প্লাস কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে থাকবে কিন্তু টার্সেল।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, পার্সেল লাগানো।
ওকে দেখেন এইগুলো পার পিস পড়ছে মাত্র 400 টাকা।
হ্যাঁ ভাই, এই যে কালারও থাকবে 10টা কালার। হ্যাঁ 10টা কালার।
আচ্ছা, 10টা কালার হবে।
আপনি, আমি আমার ভিউয়ারদের বলতে চাই, এই যে এখানে আমি 10টা কালার দেখাইছি, আপনার 10টা কালার নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা
আপনার এইখান থেকে একটা ভালো লাগছে, এই যে কারেন্ট মাল একটা ভালো লাগছে, শিক্ষিত মাল একটা ভালো লাগছে, জমজমের একটা ভালো লাগছে, এইখান থেকে আপনি মিলাইয়া 10 কালার 10টা নিতে পারবেন।
ওকে, আচ্ছা
আমার অনলি 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার ওইখানে পৌঁছাইবো, আপনি বাকি টাকা দিয়ে মাল রিসিভ করে নিয়ে নেবেন কুরিয়ারে।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের দোকানে যেখান থেকে মন চাই ভিউয়ার্স মাত্র 10 ডিজাইনের 10 পিস ভিউয়ার্স হলে কিন্তু কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে অনলি 510 টাকা অ্যাডভান্স করে। হ্যাঁ অনলি 510 টাকা অ্যাডভান্স করে।
510 টাকা অ্যাডভান্স করলে। আচ্ছা ভাই,
এরপর আমার কাছে আমি আমার ভিউয়ারদের বলতে চাই, সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার কালেকশন আজকে অসংখ্য কালেকশন নিয়েছি, ঈদের শেষ সবার বলতে কথা।
আচ্ছা ঈদের শেষ অফার বললেই কিন্তু ভিউয়ার্স চলে, কিন্তু আজকে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ঈদের ভাইরাল কালেকশনগুলো কিন্তু দেখাবো রোজার ঈদে ভিউয়ার্স।
হ্যাঁ সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটাই কথা, সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আচ্ছা ওকে,
এরপরে কালেকশন হচ্ছে ভাইরাল কাঁচা বাদাম। এই যে দেখেন ভাই, 10 কালার 10টা মাত্র 5000 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, 4800 টাকা ভাই। হ্যাঁ দিয়ে দিলাম 4800 টাকা ভাই।
4800 টাকা ভাই।
এই যে দেখেন কালেকশন দেন, ভাইরাল কাঁচা বাদাম ভাই, ভাইরাল কাঁচা বাদাম।
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই? কাঁচা বাদাম। আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাইরাল কাঁচা বাদাম কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এই যে একটা কালেকশন আমি খুলে দেখাই, দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই। এগুলো খুচরা কিনতে গেলে সর্বনিম্ন 1000 টাকা 900 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি 480 টাকা,
আচ্ছা 1000 টাকা থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
480 টাকা মাত্র, 480 টাকা, 1000 টাকা জিনিস মাত্র 480 টাকা।
আচ্ছা, 1000 টাকা থ্রি পিস গুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 480 টাকা। এবং কিন্তু ভিউয়ার্স গলায় থাকবে, নিচে কিন্তু প্যানেলেও কিন্তু থাকবে কাজ করা,
হ্যাঁ এই যে স্যালাডটা সম্পূর্ণ ম্যাচিং করা এবং হাতার কাপড়টা থাকবে আলাদা।
হাতে একবার থাকবে আলাদা।
হ্যাঁ 4 পিস। এই যে দেখেন ওনাটা দেখেন সম্পূর্ণ 5 হাত এবং ওনার সাইডে টার্সেল লাগানো থাকবে।
আচ্ছা, ওড়না হবে ফুললি 5000 নামাজ দোপাট্টা প্লাস কিন্তু ভিউয়ার্স দুনো সাইডে থাকবে কিন্তু টার্সেল করা।
হ্যাঁ টার্সেল করা থাকবে।
ওকে, আর
তারপর তারপরে কালেকশন হচ্ছে প্যাটেলের কালেকশন। এই যে ভাই প্যাটেলের ভরপুর কালেকশন ভাই, এই যে প্যাটেলের 6000, 10 পিস 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 5000 টাকা ভাই।
আচ্ছা, এটা কি? আচ্ছা, কত ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছে ভাই, 10 পিসে 1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা মাত্র 10 পিস।
10। আচ্ছা, 10 পিসে 1000 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটা একটা ডিজাইন, তারপর এই যে এটা একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ভাই আমার কাছে। দেন
ওকে, এই যে দেখেন ডিজাইনগুলো শুধুমাত্র একটু ফলো করেন।
দেন ভাই, এই যে ব্ল্যাক পরি ভাই, ব্ল্যাক পরি, এই যে দেন কালেকশন দেন ভাই, এই যে দেন সব মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা, বিলাকপুরের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, মাথা নষ্ট করা কিন্তু ভিউয়ার্স কালেকশন, মানে রোজার ঈদে ভিউয়ার্স মার্কেট কাঁপানো কিন্তু থ্রি পিস এগুলা।
এই যে দেন ভাই, এই যে আমি কালেকশন খুলে দেখাই, কালেকশন আমি খুলে দেখাই, দেখেন
ওকে ভিউয়ার্স, আপনাদের ধারণা দিয়ে দেওয়ার জন্য কিন্তু ভিউয়ার্স একটা কালেকশন খুলে দেখাচ্ছি, দেখেন
মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেন কালেকশন দেন,
মাথা নষ্ট করা কিন্তু ভিউয়ার্স কালেকশন, জীবন্ত প্রিন্ট কিন্তু ভিউয়ার্স।
প্রিন্ট গুলো দেন কত সুন্দর, একদম আনকমন ডিজাইন। হ্যাঁ ভাই,
এই প্রিন্টটা ভিউয়ার্স, এই থ্রি পিসটা কিন্তু শরীরে লাগলে কিন্তু মনে হবে কিন্তু ফুলের বাগানে কিন্তু রাজ্যে বসে আছে কিন্তু ভিউয়ার্স, দেখেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন সম্পূর্ণ সেলারটা থাকবে ম্যাচিং করা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত,
আচ্ছা, আর স্যালার হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা 2.5 গজে কিন্তু, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা।
2.5 গজের সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, এই যে দেন কালেকশন দেন ভাই।
ওকে ভিউয়ার্স, যদি এক কষ রং উঠে যায় সেক্ষেত্রে কিন্তু মা ফাতেমা দিচ্ছে আপনাদেরকে, বানানোর পরও কিন্তু ভিউয়ার্স এক্সচেঞ্জ
হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি রং কস, যদি রং যায় বানান জামা রিটার্ন করে নতুন আরেকটা নিয়ে যাবেন। এই যে কালেকশন দেন আরেকটা ডিজাইন প্যাটেলের মধ্যে 10,000 মানে 6000 টাকা থ্রি পিস, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 5000 টাকা ভাই, 500 টাকা পিস।
500 টাকা পার পিস দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে 700 টাকা থ্রি পিস অনলি 500 টাকা দিচ্ছি মা ফাতেমা থ্রি পিসে। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখেন 700 টাকা থ্রি পিস গুলো পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স মাত্র 500 করে।
এই যে ওড়নাটা দেখেন ভাই, একদম আনকমন একটা ডিজাইন।
আচ্ছা, ওড়নাটা দেখেন,
এটার মধ্যে 5টা কালার আছে ভাই, ডিজাইন আছে অসংখ্য। এই যে ডিজাইনগুলো দেখেন, অসংখ্য ডিজাইন কালার,
ওকে ডিজাইন করে ভাই। আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স আপনারা ডিজাইন প্লাস কিন্তু কালার পেয়েছেন দেখেন মানে।
স্টক ভরপুর আছে, যার যত লাগে মা ফাতেমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের সাথে যারা পাইকারি নিয়ে বিক্রি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা আমাদের মানে বিরক্ত করবেন না, কারণ আমরা হোলসেল বিক্রি করি, এক পিস দুই পিস বিক্রি করি না আমরা।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে ভিউয়ার্স তারাই শুধুমাত্র কিন্তু ভাইদের সব থেকে নক করবে।
হ্যাঁ ভাই, এই যে ভাই সব প্যাটেলের এগুলো দিয়ে দিলাম ভাই, 6000 টাকা থ্রি পিস 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, সব দিয়ে দিচ্ছেন ভাই কালেকশন গুলো ভাই।
এই যে ভাই সব দিয়ে দিলাম ভাই, কালেকশন দেন ভাই, সব মাথা নষ্ট করা কালেকশন।
আরে ভাই, আরে করেনটা কি ভাই, মাথা নষ্ট করে কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, এই যে সব দিয়ে দিলাম ভাই, 6000 টাকা থ্রি পিস অনলি 5000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 5000 টাকা ভাই।
এরপরে এই যে ভাই কারেন্ট মাল ভাই, এই যে দেন ভাই 3000 টাকা থ্রি পিস ভাই, 10 পিস 3000 টাকার থ্রি পিস অনলি 2500 টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
ওকে, কারেন্ট মাল।
এই যে দিয়ে দিলাম কালারে কালার ভাই, সব কারেন্ট মাল, এই যে সব কারেন্ট মাল দিয়ে দিলাম ভাই।
আচ্ছা, 2500 টাকা দিয়েছেন ভাই। ওকে, দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই সব দিয়ে দিলাম ভাই, আজকে সব স্টক খালি অফার ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে সব দিয়ে দেন ভাই মানে।
হ্যাঁ ভাই, সব আজকে আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন এবং সব একদম ধামাকা ধামাকা অফার, ঈদের শেষ অফার বলতে কথা ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ ঈদের শেষ অফার কিন্তু ভিউয়ার্স, আজকে ভিডিওটি কিন্তু ভিউয়ার্স কেউ মিস করবে না, এবং কিন্তু ভিউয়ার্স শেয়ার করলেই পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স ইন্ডিয়ান থ্রি সম্পূর্ণ সম্পূর্ণ।
এই যে একটা ইন্ডিয়ান থ্রি পিস গিফট, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান থ্রি পিস গিফট।
ওকে, কালেকশনগুলো দেখেন, দেখেন বাংলার দূর দূরান্ত থেকে কিন্তু ভিউয়ার্স কাস্টমার কিন্তু চলে আসে দেখেন।
এই যে দেন ইন্ডিয়ান দেন, ইন্ডিয়ান সিআই ভাই, কোসের কালেকশন, সামনে পিছে হাতা ওড়না অল ওভার কাজ থাকবে।
আচ্ছা,
এই যে কালেকশন দেন ভাই।
ওকে, অল ওভার কাজ করে ভাই।
হ্যাঁ ভাই, 7000 টাকা থ্রি পিস, 10 পিস 7000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা অনলি 5000 টাকা নিবো ভাই। 10 পিস 5000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট। এই যে একটা কালেকশন আমি খুলে দেখাই, দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই, স্টক খালি করতে পারবেন, মাথা নষ্ট ভাই, মালে ভরপুর।
আচ্ছা, কালেকশনগুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স দেখেন।
এই যে আমার এই দোকানে আমার গোডাউনটা আমি লাস্টে দেখাই দেবো ভাই, অসংখ্য কালেকশন আছে ভাই।
আচ্ছা, গোডাউনও আছে ভাই।
এরপরে ভাই যারা জাকাতের জন্য কম দামে ভালো জিনিস খুঁজবেন তাদের জন্য কিছু কালেকশন রাখছি, সবগুলো কালেকশন দেখাই দেবো, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ওকে, মানে এভরিথিং A to Z সকল ধরনের থ্রি পিস ভাই।
হ্যাঁ, সকল ধরনের থ্রি পিস আছে।
মানে কিন্তু ভিউয়ার্স কেউ কিন্তু যাবেন না খালি হাতে, সবাই কিন্তু যাচ্ছে হবে আজকে ভরাতে।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই,
ওয়াও, অস্থির একটি কালেকশন ভিউয়ার্স।
এই যে দেন।
মানে থ্রি পিস দেখলেই কিন্তু ভিউয়ার্স মনের শান্তি কিন্তু ভিউয়ার্স দেখেন, মানে অল ওভার জুড়ে কিন্তু ভিউয়ার্স আরই প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, 7000 টাকার থ্রি পিস অনলি 5000 টাকা ভাই।
ওকে,
এই যে দেন 10 কালারের 10টা।
আচ্ছা, অনলি দিচ্ছেন 5000 টাকা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন দুপাট্টাটা সম্পূর্ণ 5 হাত থাকবে এবং নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু 5000 নামাজি ওড়না, প্লাস কিন্তু ভিউয়ার্স পুরো ওড়না জুড়ে থাকবে কিন্তু আরি কাজ করা।
হ্যাঁ ভাই, এটা প্রাইস পার পিস প্রাইস পড়ে 700 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা নিবো এটা।
আচ্ছা, মাত্র 500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলি 500 টাকা, 10 কালারের 10টা।
আচ্ছা, 10 কালার 10 পিস ভিউয়ার্স, পার পিস মাত্র 700 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, 10 কালারের 10 পিস। হ্যাঁ, হোলসেল প্রাইস। তারপরে কালেকশন হচ্ছে ভাই ভাইরাল আরিকাজের, এই যে দেন কালারে কালারে ভাই, এটা ভাইরাল আরিকাজের ভাই সেয়া, এটা পূর্বে প্রাইস ছিল ভাই 1350 টাকা এটা, আর আমরা পাইকারি প্রাইস দিচ্ছি অনলি 550 টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাই ভাইরাল নাকি ভাই? আচ্ছা,
হ্যাঁ, অনলি 550 টাকা ভাই।
550 টাকা ভাই, মানে 1300 টাকা থ্রি পিস দিচ্ছেন কত ভাই?
এই যে দেন অনলি 550 টাকা। হ্যাঁ, এই যে আমি একটা কালেকশন দেখাই দেন।
550 টাকা ভাই। ভাই ইতিহাসে কি এই প্রথম নাকি ভাই?
হ্যাঁ, ইতিহাসে এই প্রথম মা ফাতেমা থ্রি পিসে ভাই, যা আমার সম্পূর্ণ ইম্পোর্টার ভাই, এই কারণে যা আমাদের কাছে কমে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, ইতিহাসে ভিউয়ার্স এই প্রথম কিন্তু এত কম দামে কিন্তু ভিউয়ার্স মা ফাতেমা থ্রি পিস গুলো কিন্তু আপনারা এই থ্রি পিস গুলো পাচ্ছেন
হ্যাঁ, এই যে দেন কালেকশন দেন একটা ইন্ডিয়ান সেয়া 1350 টাকা থ্রি পিস অনলি 550 টাকা ভাই।
অনলি 550 টাকা ভাই।
হ্যাঁ, অনলি 550 টাকায়।
ওকে, দেখেন মানে গলায় কিন্তু ভিউয়ার্স স্টোন বসানো থাকবে কিন্তু ভিউয়ার্স, এবং নিচেও থাকবে, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা,
হ্যাঁ, এটা জামার পিছনে ব্যাক সাইডে হাতায় ওড়নায় সব আরি কাজ করা থাকবে এটা।
সব জায়গায় আরি কাজ করা।
হ্যাঁ, সব জায়গায় আরি কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ওড়নাটা 5 হাত এবং ওড়নাটার মধ্যেও আরি কাজ করা থাকবে।
ওকে,
এই যে দেখেন,
ওড়না থাকবে আরি কাজ করা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, সম্পূর্ণ বডিতে আরি কাজ করা থাকবে।
ওকে দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়ে থাকবে কিন্তু আরি কাজ করা,
তার হ্যাঁ ভাই, একদম আনকমন আনকমন কালেকশন।
দেখার মতো কালেকশন।
আজকে সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথে সম্পূর্ণ ভিডিওতে থাকবেন এবং আমি সব আকর্ষণীয় কালেকশন দেখাবো। এরপর আমি লাস্টে দিয়ে কয়েকটা বিপুলের মাল, ইন্ডিয়ান জর্জেটের মাল, সবগুলো কিছু পাকিস্তানি ড্রেস, সবগুলো কালেকশন আমি কয়েকটা অল্প অল্প করে দেখাই দেবো।
আচ্ছা ভাই দেখেন তো ভাই।
তারপরে কালেকশন হচ্ছে ভাই এই যে প্রিন্টের মাল, হ্যাঁ, পাকিজা কোম্পানির 10 কালারের 10 পিস মাত্র 5000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 4000 টাকা।
আচ্ছা,
এই যে দেন, হ্যাঁ, অনলি 4000 টাকা।
অনলি মাত্র 4000 টাকা ভাই।
এই যে দেখেন,
ওকে দেখেন ভিউয়ার্স, মানে 10 কালারে 10 পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 4000 টাকা।
হ্যাঁ ভাই, এই যে একটা কালেকশন খুলে দেখাই দেখেন।
আচ্ছা দেখেন এইগুলা কিন্তু ভিউয়ার্স খুচরা বাজারে কিন্তু 1000 টাকার উপরে কিন্তু সেল হয়,
হ্যাঁ ভাই, এই যে দেন পাকিজা কোম্পানির ড্রেস 10 পিস মাত্র 5000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 4000 টাকা। এই যে দেন প্রিন্ট গুলো দেন,
অনলি 4000 টাকা। ওকে, প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, হলুদিয়া পাখি কিন্তু ভিউয়ার্স বললেই চলে কিন্তু দেখেন।
একদম আনকমন একটা ডিজাইন ভাই। এই যে সম্পূর্ণ সেলারটা সুতি কাপড়ের থাকবে এবং ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা ওকে, ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন ভাই, অনেক সুন্দর কালেকশন, এটা অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যার যত লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যার যত লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো, স্টক ভরপুর আছে।
ওকে, ইনশাআল্লাহ দিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, যা যত পিস চাই ভিউয়ার্স সবই কিন্তু দিতে পারবেন মা ফাতেমা থ্রি পিস ঘর থেকে।
হ্যাঁ ভাই, আর আমি এই পর্যন্ত যতগুলো থ্রি পিস দেখাইছি সবগুলো কিন্তু ভাই সব আকর্ষণীয়, সব আগুন আগুন অফার দিচ্ছি, ওই অফারগুলো কেউ মিস করবেন না।
ওকে, আচ্ছা শুধুমাত্র ভিউয়ার্স ঈদ পর্যন্তই কিন্তু থাকবে এই অফারগুলো।
হ্যাঁ ভাই,
অবশ্যই কিন্তু ভিউয়ার্স কেউ কিন্তু মিস করবেন না, ভিডিওটা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখবেন এবং ভিডিওটা শেয়ার করলেই কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আকর্ষণীয় ইন্ডিয়ান থ্রি পিস সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ভাই, তারপরে কালেকশন হচ্ছে ভাই এই যে ভাই ইন্ডিয়ান হামসা ভাই, এই যে দেন কালেকশন ইন্ডিয়ান হামসা, এই যে দেন ভাই কালারে কালারে ভাই সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে।
আর
এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই, দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন নিয়েছি আজকে সব। হ্যাঁ ভাই, এই যে দেখেন 1400-1500 টাকা থ্রি পিস ভাই আমরা নিচ্ছি অনলি 1050 টাকায় ভাই, অনলি 1050 টাকা।
মাথা নষ্ট করা কালেকশন দেখেন ভিউয়ার্স। আচ্ছা কত ভাই?
এই যে দেন ভাই 1400 টাকা থ্রি পিস ভাই অনলি 1050 টাকা। কালেকশন দেন একদম মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে 1400-1500 টাকার কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে 4 পিস, এই যে এটা ইনারের কাপড় সাথে দেওয়া আছে।
ওকে ভিউয়ার্স, ইনার কাপড় কিন্তু ভিউয়ার্স এর সাথে কিন্তু মিক্সার থাকবে কিন্তু দেখেন, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কাজ করা
এই যে দেখেন ওনাটা
দেখেন পুরো।
একদম মাথা নষ্ট করা কালেকশন।
ওকে, মাথা নষ্ট করা কিন্তু ভিউয়ার্স কালেকশন, দোনো সাইডে ভিউয়ার্স কাজগুলো শুধুমাত্র একটু ফলো করেন, হাতের কাজ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, এই যে কালেকশন একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই।
ওকে, এইগুলো ভাই কালার আছে কতগুলো ভাই?
ভাই এটার মধ্যে অসংখ্য কালার আছে ভাই, এখন তো ভাই ভিডিওর মধ্যে সব কালার দেখানো সম্ভব না, যার যত লাগে ভিডিও কল দিবেন, যোগাযোগ করবেন, আমি আমার ভিডিওর মধ্যে দেখাই আমি সবকিছু আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, যত কালার লাগে ভিউয়ার্স সমস্ত ধরনের কালার কিন্তু আপনারা ভাইদের সাথে পেয়ে যাবেন।
তারপরে আরেকটা কালেকশন ভাই ভাইরাল ইন্ডিয়ান, এই যে দেখেন সেলারে কাজ করা জামা, এই যে সেলারে কাজ করা একদম আনকমন নিজের কালেকশন সব।
আচ্ছা ওকে,
এই যে দেখেন কালারে কালার, এটা সেলারে সহ কাজ, জামাই কাজ, সেলারে কাজ, অন্যায় কাজ, সব কাজ।
আচ্ছা ভাই এটা কি ঈদের থ্রি পিস নাকি ভাই?
এই ভাই এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদের সিরিজ ভাই। এই যে আমি একটা এর মধ্যে একটা কালেকশন খুলে দেখাই, দেখেন
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন রোজার ঈদে কিন্তু ভিউয়ার্স ভাইরাল থ্রি পিস দেখেন, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু থাকবে দেখেন।
হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে একটা কালেকশন দেখেন, সব মাথা নষ্ট করা কালেকশন, আগুন আগুন অফার।
আচ্ছা
এই যে দেখেন কালেকশন দেন,
দেখেন আগুন কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন,
একদম মাথা নষ্ট করা কালেকশন।
নিচে কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা থাকবে কিন্তু।
হ্যাঁ, তারপরে এই যে সেলার ভাই বোরিং এর কাজ করা থাকবে এটার।
ওকে, সেলারও থাকে বোরিং এর কাজ করা ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেন কালেকশন দেন, 1600-1700 টাকা থ্রি পিস ভাই, আজকে ডিসকাউন্ট দেবো, একদম কড়া একটা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা এই যে দেখেন ভাই,
দেখেন কালেকশন দেন।
আচ্ছা কড়া ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে
আচ্ছা সেলারটা তো ভাই অনেক সফটের মধ্যে ভাই।
হ্যাঁ ভাই অনেক সফট কাপড়, এই যে সেলারের নিচেও বোরিং করা থাকবে।
আচ্ছা সেলারের নিচ জুড়ে কিন্তু ভিউয়ার্স বোরিং প্লাস কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত থাকবে এবং সুতোর কাজ করা থাকবে। এই যে ওড়নাটা,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু সুতার কাজ করা।
এই যে দেখেন 1600-1700 টাকা থ্রি পিস ভাই, অনলি আমরা নিবো 1050 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1000 টাকা নিবো ভাই।
আচ্ছা 1000 টাকা দিচ্ছেন ভাই থ্রি পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1700 টাকা থ্রি পিস অনলি 1000 টাকা নিবো আমরা ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন 1700-1800 টাকা থ্রি পিস ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 1000 টাকায় কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, তারপরে কালেকশন হচ্ছে এই যে দেন সুতি কাপড়ের মধ্যে সুতি কাপড়ের কাজ করা, এই যে দেন একদম আনকমন কালেকশন।
আচ্ছা দেখেন ওকে,
এই যে দেন চার কালার থাকবে, চারটা কালার থাকবে। এটা ডিজাইন আছে অসংখ্য, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, হ্যাঁ অসংখ্য ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ডিজাইন।
এই যে এটা একটা ডিজাইন, আমি আপাতত তিনটা ডিজাইন দেখাই দেবো, তারপরে আপনার যার যত লাগে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা ওকে,
এই একটা কালেকশন দেখেন, এই যে একটা কালেকশন দেখেন, আমার একদম মাথা নষ্ট করা কালেকশন।
মানে ভিউয়ার্স আপনারা অনেক কিন্তু ডিজাইন পাবেন দেখেন দেখেন। আচ্ছা এটা কি রে ভাই, মাথা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ঈদের কালেকশন, এগুলো সম্পূর্ণ ঈদের, হাতায় সহ কাজ করা থাকবে।
আচ্ছা হাতায় সহ থাকবে কাজ করে দেখেন।
হ্যাঁ হাতায় সহ কাজ থাকবে।
ওকে দেখেন
কালেকশন মাথা নষ্ট করা কালেকশন, সুতার কাজ প্লাস সিকুইনের কাজ থাকবে।
সিকোয়েন্সে কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়না, পুরো ওড়না জুড়ে কিন্তু থাকবে কিন্তু কাজ করে।
এই যে দেখেন, এটা ভাই 1400 টাকা রেট, বর্তমান রেট 1400 টাকা। আশেপাশে দোকানে 1400 টাকা বিক্রি করে, আমি 600 টাকা ডিসকাউন্ট দিব এর মধ্যে, 600 টাকা ডিসকাউন্ট দিয়া অনলি 800 টাকা নিবো এটা।
আচ্ছা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ অনলি 800 টাকা ভাই।
অনলি 800 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ হাতায় কাজ করা থ্রি পিস অনলি 800 টাকা। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স হাতায় কাজ করা থ্রি পিস ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 800 টাকা। দেখেন অনেক কিন্তু কালার ভিউয়ার্স পাচ্ছেন আপনারা।
তারপরে আরেকটা কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, সুতির মধ্যে দামি কাপড়ের 1800 2000 টাকা ড্রেস যেগুলো নিয়ে আপনি বিক্রি করবো, এই সব কোয়ালিটির ড্রেসগুলো আমরা মা ফাতেমায় দিব অনলি 1150 টাকায়। এই যে দেন কালেকশন দেন,
এই যে দেখেন 1150 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এই থ্রি পিসগুলো পাচ্ছেন দেখেন।
একদম মাথা নষ্ট করা কালেকশন, পিওর সুতি কাপড়ের মধ্যে সুতার কাজ থাকবে প্লাস হাতার মধ্যে কাজ করা থাকবে।
ওকে হাতার মধ্যে থাকবে কাজ করা।
হ্যাঁ সালোয়ারটা ম্যাচিং সুতি কাপড়ের এবং ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ ভাই। আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু 5 হাজার নামাজি দোপাট্টা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা,
ওকে পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু সুতার কাজ করা। ওকে ভাই ইন্ডিয়ান কালেকশন আছে নাকি ভাই?
এই যে ভাই ইন্ডিয়ান কয়েকটা কালেকশন দেয় আমি দেখেন।
আচ্ছা এখন দুই একটা ইন্ডিয়ান কালেকশন দেখেন।
হ্যাঁ ইন্ডিয়ান বিপুলের কয়েকটা কালেকশন দেয়, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন
আচ্ছা ভিউয়ার্স দেখেন লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স আপনারা ইন্ডিয়ান কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই পাশে কিন্তু ভিউয়ার্স দেখেন একদম কিন্তু ওকে পেডি পেডি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। এই যে আমি একটা ইন্ডিয়ান বিপুলের ড্রেস দেখাই, এই যে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের কালেকশন।
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেন, এই যে কালেকশন,
এই যে দেখেন ভিউয়ার্স।
মাথা নষ্ট করা কালেকশন ভাই। এগুলো এত সুন্দর ড্রেস, এগুলো কিস্তি তুলে হলো ভাই এইসব ড্রেসগুলো নিবো,
আচ্ছা আচ্ছা কি ভাই কিস্তি দিলে হলে লওয়া লাগবে ভাই।
কিস্তি তুলে দেবে ভাই, এগুলো নিবো ভাই, কিস্তি তুলে নিতে হইব।
ওকে
এই যে দেন সেলারের কাজ করা থাকবে।
এই যে সালোয়ার থাকবে কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নার মধ্যে সুতার কাজ প্লাস সিকুইনের কাজ।
আচ্ছা দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন।
হ্যাঁ
ওকে
মাথা নষ্ট করা কালেকশন। এই যে তারপর আরেকটা কালেকশন দেন, একদম আনকমন কালেকশন।
আচ্ছা এই যে দেখেন।
এই যে কাজ কোয়ালিটি গুলো দেন ইন্ডিয়ান বারিশের মধ্যে।
আচ্ছা ইন্ডিয়ান বারিশের মধ্যে।
এই যে দেন 3000 4000 টাকার ড্রেস ভাই। এই যে কালেকশন দেন, একদম মাথা নষ্ট কালেকশন।
ওকে দেখেন ইন্ডিয়ান বারিশের মধ্যে ভিউয়ার্স কালেকশন গুলো দেখেন, এগুলো আছে পুরো বডি জুড়ে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে
হ্যাঁ ভাই, এই যে এটা দুপাট্টাটা দেখাই দেয়, দুপাট্টাটা দেখেন, এই যে দেন কালেকশন দেন, একদম বেনারসি একটা শাড়ি।
ভাই। দোবারটা তো একটা শাড়ি মনে হচ্ছে ভাই। আচ্ছা এই যে ব্যানারের শাড়ির মতো। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
ওকে দেখেন এগুলো তো ভাই বাচ্চা অর্ধেক দামে তো ভাই।
হ্যাঁ ভাই অর্ধেক দামে দেবো ভাই, একদম মাথা নষ্ট অফারে ভাই এটা ভাই।
আচ্ছা
4000 5000 টাকা এগুলো আমগো কাছ থেকে নিয়ে বিক্রি করবো, আর আমার পাইকারি রেট দেবো অনলি 1650 টাকা। হ্যাঁ অনলি 1650 টাকা ভাই।
1650 টাকা ভাই। আচ্ছা ভাই আপনাদের গোডাউন কি ভাই? চলেন তো ভাই।
আমার গোডাউনে ভাই এখন হচ্ছে জাকাতের সিজন, এখন জাকাত দিব মানুষ কম দামে ভালো জিনিস খুঁজে। তো আমি এখন কিছু কালেকশন দেবো, যে কথায় আছে কম তেলে মসমসা ভাজা, এখন আমি ওইরকম কিছু কালেকশন দেবো জাকাতের কালেকশন। এই যে আসেন একটু আমার সাথে,
আচ্ছা ভিউয়ার্স এটা আছে ভাইদের শোরুম, আর ওই পাশে কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু দেখাবো গোডাউন। ওকে দূর দূরান্ত থেকে কিন্তু ভিউয়ার্স কাস্টমারও কিন্তু চলে আসছে দেখেন, ফাঁকশি থেকে আসছে নি।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই, এইখানে হচ্ছে সব জাকাতের কালেকশন আছে ভাই, যার যত লাগে পেটি পেটি কালেকশন আছে, জাকাতের জন্য হোক, বিক্রির জন্য হোক, মানে ব্যবহারের জন্য হোক, যার যত লাগে অসংখ্য পরিমাণ কালেকশন আছে আমার এখানে।
আচ্ছা, এই পাশে কিন্তু গোডাউন ভর্তি কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, গোডাউন ভর্তি কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন সব পেরি পেরি কালেকশন, এই যে দেখেন জাকাতের জন্য সব পেরি পেরি কালেকশন রাখা আছে।
আচ্ছা, এগুলো আচ্ছা, পেটি পেটি কালেকশন ভাই সব।
হ্যাঁ, যার যত লাগে এখান থেকে খালি যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, কম দামে ভালো জিনিস।
ওকে।
এই যে তারপরে এখানে আছে জমজমের কালেকশন, যার যত লাগে এখান থেকে খালি যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
আচ্ছা, এই পাশে
এই যে দেখেন সব পেরি পেরি কালেকশন, সব পেরি পেরি।
আচ্ছা জমজম কালেকশন ভাই। আচ্ছা দিয়েছেন ভাই,
এই যে সব আপনার এক কালারের 100 পিস লাগবো, মা মাতা দেওয়া সম্ভব।
হ্যাঁ দিতে পারবে ভাই।
হ্যাঁ, এক কালারের 100 পিস লাগবে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক কালারে যত পিস চান ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারেন ভাই।
হ্যাঁ ভাই, এক কালার যার যত লাগে এখান থেকে গেলে আপনি যোগাযোগ করে নেবেন ভাই।
আচ্ছা, আপনারা তো মানে এই থ্রি পিসগুলো প্রস্তুত করেন ভাই? হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এইগুলো হচ্ছে সম্পূর্ণ আমার নিজস্ব প্রোডাক্ট। এতক্ষণ আমি আমার মেন শোরুমে দেখাইছি আমার ড্রেসগুলো, এখন আমি আমার গোডাউনে নিয়েছি। এরকম আমার ওই মার্কেটে আরেকটা গোডাউন আছে, ওই গোডাউনে অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই গোডাউনটা দূরে, তো এই কারণে আমি নিতে পারলাম না, আমার এখানে আমি দেখাইলাম। এরপরে ভিডিও কল দিবেন, যার যত লাগে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন আপনাদেরকে দেখালাম। অবশ্যই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স প্রতিটি প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাংলা 64 জেলাতে আপনার কুরিয়ার মাধ্যমে মাল পাঠান ভাই।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি, কুরিয়ার সব আমরা মানে করে থাকি ইনশাল্লাহ। যার যত লাগে ভিডিও কল দেখা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশ মাল পাঠাই দিব।
510 টাকা অ্যাডভান্স করে ভাই লোক।
হ্যাঁ, অনলি 510 টাকা অ্যাডভান্স করবেন আমারে।
আচ্ছা, আপনাদের লোকেশন কোনটা ভাই? লোকেশন?
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা 114 নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস সমাহার।
হ্যাঁ, আচ্ছা, মা ফাতেমা থ্রি পিস। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।